দুনিয়ার সব সম্পদ, উত্তম সম্পদ হলো যার ঘরে একটা নেককার বউ আছে। সুবহানাল্লাহ। সেটা যদি কালো হয়, দাসী হয়, বাদিও হয়। ওয়ালামাতুন সাউদাউ খারিকাউ যাতু দীনিন আফজাল। মেয়েটা কালো কুচকুচে, দাসী বাদী, ঝগড়াইটা না, বেহায়া না, চরিত্রহীন না, লম্পট না, খেলখেল করে হাসে না, পরপুরুষের দেহ দেখায় না, চেহারা গ্রুপলাং কইরা মাইখা মুইখা লিপস্টিক লাগাইয়া এলাকা চষে বেড়ায় না, আসেনি এই টাইপের বউ। আর রাসূল কয় কালো দাসী বাদী মেয়েটা সুন্দরী নষ্ট মেয়ের চেয়ে আল্লাহর কাছে অনেক প্রিয়। এই সুবহানাল্লাহ কয় না কার কাছে প্রিয়? বউটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কয়। এটা কি গীবতকারী বউ? মাকে যে ছেলে থেকে আলাদা করে সেই বউ। ওয়াল মুমিনাত মুসলিমাত কানিতাত, বিনয়ী বিনয়ী বিনয়ী, নত নত। আরে আমার আব্বার কি রাগ ছিল, যে ভয়াবহ রাগ। মাঝে মাঝে একটু দুই চারটা লাগাইতো মায়ের। মা একদিকে দৌড়, আমরা একদিকে দৌড়, যারে পাইতো তারই ডাইরেকশন। অবশ্য পরে অনেক মাপটাপ চাইছে, এখনো চায়, এখন তো আব্বা মৃত্যুর কাছাকাছি। কিন্তু জীবনে কোনোদিন মাকে দেখলাম না আব্বার চোখের দিকে তাকে একটা কথা বলে। আর এখনকার বউরা স্বামী একটা দিতে নিবে কি, তুই একটা দিলে আমিও একটা দেব। আরে প্রীত, আরে ভালোবাসা, সমান সমান। আল্লাহ কয় জান্নাতি নারী যারা তারা হবে বিনয়ী। সুবহানাল্লাহ কয় না? কি হবে? কি হবে? তারা হবে সাদিকাত, সত্যবাদী। ইনাইয়া বিনাইয়া লাগাইয়া কানাইয়া কোনাইয়া হইছে তিল, বানাইছে তাল। দুইটাই কিন্তু কালো, দুইটাই কি? তিলের সাইজ এতটুক না, এর চেয়েও ছোট, আর তালের সাইজ আরো ছোট, অনেক বড় না? বৌমা তুমি এখন খাইতে বইছো কেন? অপরাধ খেলি। এবার রাত্রিবেলা আইসা এই কান্দকে কি হয়েছে? তোমার ভাই খাওয়ার খোটা দেয়। আল্লাহকে আব্দুল্লাহ রে, ইন্না হুমিন কাইদি কুন্না ইন্না কাইদা কুন্না আজিম। তোর বউ কিন্তু ছলনা জানে মারাত্মক, ছলনার নাটকে ভুলবি না। কি কেন না বলছে বৌমা তুমি এখন খাইতে বলছো, খাইতে কেন বসলা? এখন তার ধান যদি তুলতে না পারে চাউলগুলো ভেঙে যাবে। হয় না এইরকমের? কিন্তু বাংলা একটা প্রবাদ আছে, যারে দেখতে নারী তার চলন বাঁকা। উনি ওনার স্বামীরে চায় 100 বার, উনিও কিন্তু এখন মা হইছে, উনিও তো চায় আমার সন্তান আমারে দেখভাল করবে নাকি? কথা কন না কেন? তাইলে তুমি ভাইরে আর একজনের মায়ের কাছ থেকে ছেলেকে সরাচ্ছ কেন? মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের সেবায় জান্নাত। আল্লাহর কসম, কোন মা কোন বাপ যদি সন্তানের প্রতি নারাজ হয়, আল্লাহর কসম জান্নাত হারাম হয়ে যাবে, হারাম হয়ে যাবে, হারাম হয়ে যাবে। এই জাতীয় হারাম নারী আজকে বাংলার ঘরে ঘরে ঢুকে গেছে। ওই যে স্টার জলসার জি বাংলা, আর যশোরে তো এটা প্রায় ফ্রি, কারণ ইন্ডিয়ার চ্যানেল অটোমেটিক ঢুকে যায়। এই মুরব্বীরা কথা কয় না কেন? ছেলের বউ ঠিক মতো খেয়াল রাখে তো? রাখে না? সব সাক্ষী দিতেছে। আপনি রাজ সাক্ষী, সোজা মানুষ। এই দুই মুরব্বী গেল কই? একজন জায়গা চেঞ্জ করছে, ভালো, আলহামদুলিল্লাহ। ওনাদের আর শোনার কিছু আছে? ওনারা এখন যা বলবে আল্লাহ তাই বলবে, খালি কবুল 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 কবুল। সুবহানাল্লাহ। হুজুর না খাওয়াইয়া ওনাদের কাছে গিয়া মাথায় হাত দিবেন, ছেলে মেয়ের জন্য দোয়া নিবেন, বউর জন্য দোয়া নিবেন, বলেন পারিতে একটু সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে দেন, কাজে লাগবে। কারণ মুখগুলো পবিত্র। 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টা সজাগ থাকলে 18 ঘন্টা হাতে তসবিহ আছে না? কি ওনার সাথে বারবার কার কথা হয়? সেকেন্ডে সেকেন্ডে কার? আপনি তো জমি চাষ করতে চান, ওনার তো ওই ঝামেলা নাই। আপনি তো পাল্লায় কম বেশি দেওয়া নিয়ে মারাত্মক টেনশনে আছেন, ওনার এটা আসেনি? খায় খায় না খায় না খায়, মসজিদে পড়ে আছে, যায় নামাজে। সেদিন এক মসজিদে গেলাম আমিন বাজার 11টার সময়, তাও দেখি মুরব্বী কান্দা জিকির করলাম অনেকক্ষণ বসে রয়েছে, আমার দিকে চোখ গেছে, বাবা এত কান্দেন কেন? হ্যাঁ, কয়দিন বাঁচবো, ওই যে সামনে কবর দেখেন না, ওই যে সামনে কবর, হ্যাঁ আমার বন্ধু মারা গেছে ওইখানে কবর। আপনার সংসার টংসার নাই? বন্ধু যেদিন মরছে ওই দিনই তো বুঝছি আর সংসার দিয়ে কি হবে। এরপরে কান্দেন কতদিন থেকে? ওই দিন থেকে কান্দতেছি। আল্লাহ আর কান্দা লাগবে না, আপনি আল্লাহরে খালি কোন, আল্লাহ তুমি আমারে যতদিন রাখছো ইমানে আমারে ঠিক রাখো, তুমি যেদিন ডাক দিবা পবিত্র অবস্থায় ডাক দিয়া মাফ করে নিয়ে যাবে। কারণ এত কান্দে আল্লাহ অত কান্না কেমনে সহ্য করে? খালি জিকির করে কান্দি আছে কান্দি আছে। বলতেছি তো আমি ওনার কান্না দেখে আমারও কান্না আসছে যে এত ইনেই বিনেই কেমনে কান্দে আল্লাহর কাছে, কত কেজি পানি তার চোখের মধ্যে। সুবহানাল্লাহ।
আপনি তো জানেন শুধু চোখের পানি আপনাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাতে পারে। সুবহানাল্লাহ। কিসের পানি? চোখের পানি সবসময় সাত খুন মাপ। ছেলেরে দিয়েছেন ধমক একটা দিবেন থাপ্পড়, ও যেই কান্দে পড়ছে এই হাত ঠিক করে দিছে। বউরেও শুরু করছেন আজকে অ্যাকশন দেখাবো, আমি যদি খান সাহেবের ছেলে হয়ে থাকি। যেই গিয়ে ডাক দিছেন বউর চোখ লাল, এরপরে চোখ টল টল করতেছে আস্তে আস্তে। এই তোরে আমি মারছি, এই আগে খালি কান্দ। ডায়লগ চেঞ্জ হয়ে গেছে। কেন? চোখের পানি। আর যদি আল্লাহর এখন আল্লাহ এইগুলো দিয়েই তো জাহিলিয়াত কাটাইছি, আমার কি গতি হবে?
রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। মালিক আমার রব, আর যাই করো তুমি আমার জাহান্নামের আগুনে জ্বালাইও না। বসবাসের জন্য জাহান্নাম বলো নিকৃষ্ট জায়গা, জাহান্নামে যে গেছে সে তো ধ্বংস হয়ে গেছে। আল্লাহ তোমার গোলাম তোমার দুয়ারে ফেরত এসেছি। ওয়াকিনা আযাবান নার, তুমি মালিক আমার জাহান্নামের আযাব থেকে বাঁচাই দিও। সকলে বলেন আমিন। কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। শেষ রাতে ঘুম বন্ধ করে যদি কেউ চোখের পানি নিয়া অপরাধ স্বীকার করে মালিকের কাছে হাজিরা দেয়, আল্লাহর কসম ওই মুহূর্তে আপনি নিষ্পাপ হয়ে গেলেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
শুনছেন নি? এটা আল্লাহ শিখাচ্ছে যে এইভাবে আমারে ক, এতে আমি খুশি হই।
সুবহানাল্লাহ।
কে খুশি হয়? আল্লাহ শিখাচ্ছে। রব্বানা বললে কি আপনারে বলতেছে না আল্লাহরে কেমনে ডাকবেন তাই বলতেছে? এই জন্য চোখের পানির অনেক দাম আছে, যার কাছেই যান। আমি একদিন এলেঙ্গা গাড়ি, তখন আমার গ্যাসের গাড়ি ছিল, গ্যাস নিতে ঢুকছি, ভিক্ষুক আসছে ভোরবেলায়, অত বড় ভিক্ষুক আসে না। আইসা প্রথমে ভাবছে ভিক্ষুক তো 10 টাকা দেই, আন্দা শুরু করলো। কি করলো? ভাবলাম তো 20 টাকা দেই। এখন কাইন্দে কাইন্দে কয় এমপি সাহেব, আমি কি এমপি নি?
এবার মার জন্য শাড়িটা আনতে পারি নাই, গরিব মানুষ।
মার জন্য শাড়িটা আনতে পারি, গরিব মানুষ।
আরে ভাই কান্দিস তো কি লাগবে?
আরে ভাই কান্দিস কি লাগবে?
কই শাড়িটা যদি দিতে, সে তো তার চোখের কাছে আমি এমপি, এখন কি আর 20-50 টাকা দেওয়া যায়?
শাড়িটা যদি দিতে, সে তো তার চোখের কাছে আমি এমপি, এখন কি আর 20-50 টাকা দেওয়া যায়?
পকেট ভরা টাকা।
পকেট ভরা টাকা, পরে একটা টাকা দিলাম যেটা দিয়ে শাড়ি কিনে নেওয়া গেছে।
পরে একটা টাকা দিলাম যেটা দিয়ে শাড়ি কিনে নেওয়া গেছে। বুঝছেন নি চোখের পানির দাম?
বুঝছেন নি চোখের পানির দাম?
বুঝছেন নি কেমনে আমারে কাইন্দে কাটতে একটা বড় নোট নিয়ে গেল?
বুঝছেন নি কেমনে আমারে কাইন্দে কাটতে একটা বড় নোট নিয়ে গেল।
অথচ আমি দিতাম কয় টাকা?
অথচ আমি দিতাম কয় টাকা?
10 টাকা। না, চোখের পানি দেখে নিয়ত করছি 20 টাকা, কান্দার ধাক্কা দেখে নিয়ত করছি যা চাই তাই দেব।
10 টাকা। না, চোখের পানি দেখে নিয়ত করছি 20 টাকা, কান্দার ধাক্কা দেখে নিয়ত করছি যা চাই তাই দেব।
সুবহানাল্লাহ কন। এইটা যদি মানুষের জন্য মানুষের দরদ হয়, আল্লাহর কি হয় বলেন তো?
মানুষের জন্য মানুষের দরদ হয়, আল্লাহর কি হয় বলেন তো?
হ্যাঁ, ঠ্যাং জড়াই ধরছে, আব্বা একটা চিপ দাও, আব্বা দাও, আব্বা দাও, আব্বা থাপ্পড় দিব,
আব্বা একটা চিপ দাও, আব্বা দাও, ছাড়।
তাই না? রাত বাজে 11টা।
রাত বাজে 11টা।
এই শেষ পর্যন্ত চোখের পানি শুনতে শুনতে বউকে তোমার কি হয়েছে, সারাদিন বাড়িতে ছিল না, বলাটা একটা ইচ্ছাই তো তুমি।
এই শেষ পর্যন্ত চোখের পানি শুনতে শুনতে কি হয়েছে, সারাদিন বাড়িতে ছিল না, ওনার একটা ইচ্ছাই তো তুমি।
বউ ধমক দিয়া ঝাড়ি দিয়া শেষ পর্যন্ত পোলারে কোলে নিয়ে আপনি এখন কোন জায়গায় কার দোকান খোলা খালি খুঁজতেছেন।
ধমক দিয়া ঝাড়ি দিয়া শেষ পর্যন্ত পোলারে কোলে নিয়ে আপনি এখন কোন জায়গায় কার দোকান খোলা খালি খুঁজতেছে।
কি
কি
এটা যদি আল্লাহর জন্য দেন জাহান্নামের আগুন নিভে যাবে।
যদি আল্লাহর জন্য দেন জাহান্নামের আগুন নিভে যাবে।
কথা শুনছেন? শোনেন না মুরব্বী?
শোনেন না মুরব্বী, এই চোখের পানি কার জন্য?
এই চোখের পানি কার জন্য? আল্লাহর জন্য বরাদ্দ রাখবেন, অভিনয়ের জন্য না।
আল্লাহর জন্য বরাদ্দ রাখবেন, অভিনয়ের জন্য না।
একেবারে গভীর রাতে নীরবে একা আল্লাহ যা বলবেন আল্লাহ তাই শুনবে, এটা গ্যারান্টি।
একেবারে গভীর রাতে নীরবে একা আল্লাহ যা বলবেন আল্লাহ তাই শুনবে, এটা গ্যারান্টি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। কে শুনবে?
কে শুনবে?
ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল।
ইলাইহি মিন আল্লাহকে এই যে সারা এখানে আসার জন্য যতটুকু জায়গা, চেয়েও কাছে।
আল্লাহকে এই যে সারা এখান থেকে এখানে আসার জন্য যতটুকু জায়গা, আমি তোর ওর চেয়েও কাছে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, ফাস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমার গোলাম যখন আমারে ডাকে, আমি তার ডাকে সাড়া দেই।
ডাকে, ডাকে
কি বলছে?
কি বলছে?
ওইখানে ডাকবেন, ওই হুজুরের পায়ে ধর্ণা দিয়ে না, গরু নিয়ে ওই সমস্ত জায়গায় যাইয়েন না যেখানে মরা হুজুরের উপর ওরস হয়, যাইয়েন না।
ওইখানে ডাকবেন, ওই হুজুরের পায়ে ধর্ণা দিয়ে না, গরু নিয়ে ওই সমস্ত জায়গায় যাইয়েন না যেখানে মরা হুজুরের উপরে ওরস হয়, যাইয়েন না, যাবেন তো লাভ নাই, পীর সাহেবের দাড়িও নাই,
যাবেন তো লাভ নাই, পীর সাহেবের দাড়িও নাই, নামাজও নাই, কিচ্ছু নাই, আছে এটা জিকির হয়, অসুবিধা নাই, আপনি নষ্ট হবেন অসুবিধা কি?
নামাজও নাই, কিচ্ছু নাই, অসুবিধা নাই, আপনি নষ্ট হবেন অসুবিধা কি?
ওইটা না গরিব বোনের ঘরে টিন লাগাই দেন, জান্নাত ফাইনাল হয়ে যাবে।
ওইটা না গরিব বোনের ঘরে টিন লাগাই দেন, জান্নাত ফাইনাল হয়ে যাবে।
গরিব বোন বউ দিতে চায় না, আপনি দিবেন, আপনার রক্ত, আপনার জান্নাত। ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম লাকুম ফাসারু, তোর বউ তোর শত্রু, তোর সন্তান তোর শত্রু, তুই সাবধান থাক। কে বলছে? কে বলছে? বোন বাড়িতে আসলে কয়, ওই আইছে আইছে, এরপরে কি কয়? টাকার গাছ লাগাইছো না, একটু পরে লাড়া দিও। হ্যাঁ? তোমার চোখটা কেন আম্মা? তোমার সমস্যা কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন। তোমার যে সম্পদ, দানের ক্ষেত্রে সবার আগে, দেওয়ার ক্ষেত্রে সবার আগে, খাবার ক্ষেত্রে সবার আগে, কেনার ক্ষেত্রে সবার আগে বাপ মা, তারপরে ভাই, তারপরে বোন। সুবহানাল্লাহ। এটা তো ফরজ, ফরজে হয়। এটা কি? ওরে ভাই তুই খুশি হ ভাই রে, তোর কাছে যাইছে তোর মনে একটা দুঃখের কথা বলতেছে, আলহামদুলিল্লাহ কর। সে এই নিয়ত করে আসছে যে আমার ভাই দিতে পারে, এই যে নিয়ত করছে, সামর্থ্য যে আছে, এই সামর্থ্যটাই দিল কে? খুশি হ, খুশি হ। মন খারাপ করো, 5000 পারো নাই, একটু কম দাও, যতটুকু পারো ততটুকু দাও। তোমার কাছে যে হাত পাততে পারে, তুমি এখানেই খুশি হও যে আল্লাহ, মানুষ তো মনে করে আমি দিতে পারি, তো তুমি কি কও আমি দিচ্ছি, তুমি আমারে দেখো। আল্লাহ উত্তরটা কি দেয় শোনেন, সুবহানাল্লাহ কও।
আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা।
আমার কথা শুনে, আমার দোয়াই শুনে যেই ব্যক্তি দান করলি, তোর জন্য দুটো সুসংবাদ। এক নম্বর আমি তোরে মাফ করে দিলাম, আর দুই নম্বর আমি তোরে বাড়াইয়ে দেব। এই নি সুবহানাল্লাহ। এই কিপটা এলাকার কিপটা মানুষ সুবহানাল্লাহ কয় না। বোনরে দিলে দুইটা হক আদায় হয়, গরিব ভাইলে দিলে দুইটা হক আদায় হয়। একটা হলো রক্তের সম্পর্ক রক্ষা করলেন, আর একটা হলো দান করলেন, দুই সব যোগ হয়ে যায়। দেননি দেন, ব্যাংকে লক্ষ লক্ষ টাকা। কো সালেহা, বোন তুই আর কান্দিস না, তো তুই এক সপ্তাহ আগে বলবি না? দেখছেন নি, দেওয়ার নিয়ত করে বলতেছে, ঘুরায় কান্দিস না, তোকে চোখের পানি সহ্য হয় না, কান্দিস না, দেখি কি করা যায়, আগামী 2-3 মাস অপেক্ষা কর। ব্যাংকে টাকা কত? লাখ লাখ, একটা চেক খরচ কর। এর ভিতরে তো কাকু মরিয়া শেষ। ও কাকু টাকা কই? কুত্তায় খায়। এখন তো আজরাইল আসছে, কি বলবেন? আল্লাহরে বলবো রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদাকা, আল্লাহ আজরাইল ফিরাও, দান করে আসতেছি। সুবহানাল্লাহ কর। হাই।
পাইছেন মিয়া কোরআনের আয়াতে গুলা। বখিলের জন্য জান্নাত নাই, আর মানুষ বেশিরভাগ বখিল হয় বোর জন্য। কার জন্য? আওয়াজ করে না, মহিলা প্যান্ডেল আওয়াজ যাবে এই ভয়ে। ও সুবহানাল্লাহ, কোন এলাকায় মাহফিল করতে আসছি? আর 15 মিনিট আব্বা, আর 15 মিনিট। ওইটা ওর শোধ দিলেন, ভাবখানাই আজকে থাকতে গেলে হয় না, আসলে কি রাখার জন্য বলছে? দেখছেন নি কাকার কথার বলো স্টাইল, মানে সে হইল ওই সময় কাজাটা আদায় করে দিছে। ওরে বাবা, ওই রকম বলতে হয় না, আমি তো বাংলা পড়াই বিশ্ববিদ্যালয়ে, বাংলার মাস্টার। কোন ভাষার কোন গুণ, কোন ভাষা কোন দিকে যায়। তো দোস্ত তুমি কি আজকে থাকবে না? রাখার জন্য বলেন, রাখার জন্য বলতে শালা তুই যদি আজ না থাকো ঠ্যাং ভাঙ্গে থাকো। কি দোস্তরে কি বানাইছে? আদর করে শালা বানাইছে। আরে ভাই থাক, এক করে দেবো একটা, আমার একটা আছে আমজনতার সামনে দিলাম, তুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইতে কি হইছে, একটু দিম ঢোক বাড়িতে যা। পরে ভাই আমার নিয়েই ছাড়লো, গালি খেলাম ভাও কিল খেলাম বিনা পয়সা, নিয়েই ছাড়লো। তারপরে কই শালা ও আসতে চায় নাই, ওরা চা খাওয়াও, ও কি দিয়ে কি দিয়ে জানি চা খায়, এটা চা বানিয়ে খাওয়াও। আমি বলছি 5 মিনিট সময় দেবো, একেবারে পাক্কা একটা ঘন্টা নিয়ে গেছে। এটা হলো ভালোবাসা। এত কালকে কি আসতে পারবা? এদিকে আসার জন্য কাল কিন্তু আসবো অবশ্যই, কালকে বাড়িতে ঝামেলা আছে। এটা হলো দাওয়াত। যাক আলহামদুলিল্লাহ, এই মুরব্বীরা সরল মানুষ, প্যাঁচগোজ বুঝে না, এরা যা বলে আল্লাহ তার উপরে বরকত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তো বউটা হতে হবে ইল্লামান আতাল্লাহ বিকলবিন সালিম, পরিশুদ্ধ মনের। কি কথা কয় না কেন? আপনি যদি ঈদের আগে আপনার বিধবা ননদিনীর বাজেটটা করতে না পারেন, আপনি বউ হিসাবে বউ না। আপনার দেবরের বউ মারা গেছে, ওই এতিম ছেলে মেয়ের বাজেট আপনি করবেন। আপনার টাকা আছে 1000 থাকলে আপনার সন্তানদের সাথে তাদের যোগ করে করবেন, অবশ্যই আল্লাহর কসমের বরকত আসবে, আসবেই, অবশ্যই আসবে। আমি এমনি বলি না, আমার যতগুলো ভাই বোন আছে সবগুলোর আমি বাড়ি করছি, বাড়ি করে দিয়েছি, রাখছি, থাকছি, বিপদে বললে পাশে দাঁড়াইছি, তাদের দোয়া নিয়ে বড় হয়েছি, এমনি এমনি না। এই জন্য আমি যেহেতু পরীক্ষিত সত্য, আপনারও বলছি এই ক্ষেত্রে উদার হয়ে যান। বাধা দেয় বউরা, বাধা দেয় কারা? এই জন্য আল্লাহ বলছে বউটা তোমার সত্য। 25 বছর পর্যন্ত এই বোনটা বাইরে যত্ন করলো, এখন বোনটা বিপদে পড়ছে, আপনি এসে বাধা দিতেছেন, আপনার রিজিক কি কমতেছে? দান করলে রিজিক বাড়াবে, ওয়াদা কার? কার? মেহমান দেখলে শুয়ে পড়ে, কি হয়েছে? পেট ব্যথাটা আবার বাড়ছে। আপনি কি মনে করছেন সুস্থ অবস্থায় মারা যাবেন? বিছানায় প্যারালাইজ হয়ে রুগী হয়ে মারা লাগবে। মেহমান কে পাঠায়? ভিক্ষুক কে পাঠায়? ভিক্ষুক হলো মারাত্মক পরীক্ষা। ভাই আল্লাহর রাস্তে 5টা টাকা দিবেন,
যাও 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 যাও।
আল্লাহ তুমি দেখো একটা বিড়ি খায়, আমার 5টা টাকা দিল না, একটা বেনসন খায় 20 টাকা দিয়ে দিল না, এই তো বললেন গজব।
আর আল্লাহ কি কয়? ওয়া আম্মা সাইলা ফালা তানহার।
হাত পাচ্ছে ফিরাইস না।
সুবহানাল্লাহ কয়।
হাত পাচ্ছে ও বুয়া বুয়া আর পারি না, এক মুঠ ভাত খাওয়াবা কি? কত ধরনের তরকারি আছে, গরুর গোশত আছে, মুরগি আছে, ডিম আছে, কত কিছু আছে। না না, অনেক ঝামেলা আছে, আরেকদিন আইও। মহিলা মন খারাপ করছে নি? তাহলে পরীক্ষায় পাস না ফেল? দেখেন নিজের কিচ্ছা কিছু মনে করেন না, এটা বোঝানোর জন্য বলতেছি।
আমাদের গ্রামের বাড়ি, আমি সিলেট বাড়ি ঘর করছি, আমার জন্ম হলো বরিশাল গরুর। তো আমার মাকে দেখতাম গরমের দিনে কলসি ভরে ঠান্ডা পানি কল দিয়ে চাপ দিয়ে একটা গাছের নিচে আমার বোনদের বলতেন যে ওখানে রেখে আয়, সাথে মুড়ি দিতেন আর গুড় দিতেন। তো আমি তাকাই থাকতাম যে হয়টা কি, দেখতাম যে পথিক, তখন তো গ্রামের বাড়িতে অনেক দূরে হাট, 5 মাইল 6 মাইল দূরে, তাই না? এরকম দূরে ছিল না, মুরব্বীরা বলতে পারবেন, এত ঘরে ঘরে দোকান ছিল না। যাইতো ওখানে খাইতো, খাওয়ার পরে বিড়ি টানতো, খাইতো, এক গ্লাস পানি খাইতো, কইল এখন বেলা হয়ে গেছে চল যাই। তো আমি বলতাম মাই এই কিচ্ছু হয় না, খালি আমাকে এতগুলো মুড়ি যায়, এত গুড় যায়, আর আপনি পানি গরম হয়ে গেলে বোনদের এত ধমকান কেন, আরেকজনের খাওয়াইয়ে কিলাম। তো বলতে এগুলো পরে বুঝবো তোমরা। এই পথিক যাচ্ছে এত দূর, এই 4-5 মাইল হাঁটবে, এরপর পিপাসা লাগলে পাবে কই? তখন তো পুকুরের পানি ছিল, এত তো টিউবওয়েল ছিল না, ছিল ফিটকারি দেওয়া পানি ছিল। আমি এখন চিন্তা করি মায়ের চিন্তাটা কোথায়? পথিক যাচ্ছে রাস্তায়, পিপাসা লাগলে খাবে কি? পানি। পানি কি এমনি খাবে? তাইলে তো কিছু দেওয়া লাগে, দিছে মুড়ি, তো মুড়ি কি শুধু খাবে? একটু গুড় দিয়ে দিছে। সেই পথিকরা খাইতো, আমি তো দেখতাম, দেখি খায় আর বাড়ির দিকে তাকাই যায়। ওটা তো বাড়ির দিকে তাকানো না, ওটা হলো দোয়া। ওটা কি? আল্লাহরে চিনেন নাই, ফাঁক দিয়ে জাহান্নামে চলে গেছেন। বরকত, যাও যাও যাও, যাবেই যাবেই। আপনার সংসারে আর শান্তি আসবে না। যে ছেলের জন্য জমাচ্ছেন ওটা এডিক্টেড হয়ে যাবে, মদখোর হয়ে যাবে, নাগিখোর হয়ে যাবে, নারীখোর হয়ে যাবে, চরিত্রহীন হয়ে যাবে, লম্পট হয়ে যাবে। আপনি বেঁচে থাকতে আপনার সামনে দিয়ে আরেকবারের বউরে বের করে নিয়ে বিয়ে করবে, ঠিক কি না? আপনার এই স্বভাবটা আল্লাহ পছন্দ করে।
আপনি তো মনে করছেন অনেক কিছু করে ফেলছি, না, আল্লাহকে দে। আর নিকটাত্মীয় আপন আত্মীয় তাদের ব্যাপারে সরাসরি আয়াত, অফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম। তোমার যে সম্পদ দিছি এর ভিতরে তোমার ভাই তোমার বোনের অধিকার দিয়ে দিছি। সুবহানাল্লাহ। কি দিছি? কি দিছি? তো অধিকার তো এমনিই পাবে। সন্তান জন্মের পরে মা যেমন বুকটা খুলে দিয়ে খাওয়ায়, এটা তার অধিকার। ভাই বোন চাইলেই দিতে হবে, এটা তার অধিকার। আপনি দিচ্ছেন না, বরকত নাই। কই আমার তো বরকত কমে নাই, আমার তো বরকত কমে নাই, আমার তো বরকত কমে নাই। আমি তো কোনোদিন চাই মাহফিল করি নাই, আমি তো কারো ধরে চাকরিতে ঢুকি নাই। আমি শুধু আল্লাহকে বলেছি, আমারে যতদিন তুমি রাখছো তোমার পথেই রাখো, তোমার জন্যই রাখো, তোমার কথা বলার জন্য রাখো, আমি যেন হক দিতে পারি, তুমি আমার তৌফিক দাও। এটা আল্লাহর দায়িত্ব হয়ে যায়। আমি যেহেতু আল্লাহর কাছে বলেছি, আল্লাহর দায়িত্ব হয়ে যায়। আমার কথা যদি ইনসাফপূর্ণ হয়, সাহায্য করা তার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এই দেশে কত গরিব ধনী হইল ভাই বোনের দোয়ার কারণে, ফকিরের দোয়ার কারণে। কিসের? ফকিরের দোয়ার কারণে। আজকে ভোরে মায়ের বান্ধবী, বান্ধবী মানে কি? বান্ধবী মানে কি? আমাদের বাড়িতে কাজ করত, কাজ করত, আমাদের বাড়িতে কাজ করত। আমি আপনার মেসেজটা পড়ে শুনি। আমি গেছি ভোরবেলায়, অনেক আমি গেছি, কিছু টাকা পয়সা দিয়ে আসছি। মায়ের বান্ধবী কাজ করতো, তার আমরা তালই ডাকতাম, মা ওই ডাকতাম, তালই মারা গেছে। তার ছেলে বিজিবিতে চাকরি। লিখছে, মা অনেক খুশি হয়েছে আপনি যাওয়ার পরে, সারাক্ষণ আপনি এবং আপনার পরিবারের সবাইকে নিয়ে প্রশংসা। আমরা অনেক ভাই বোন, সংসার চালাতে বাবার অনেক হিমশিম খেতে হতো, আপনাদের সহযোগিতায় সে কষ্টগুলো সমাধান করে দেন আল্লাহ। আপনাদের সাথে আমাদের আত্মার সম্পর্ক, আমরা আমার খালা নাই, আপনাদের মাধ্যমে সে ভালোবাসা পাই। এইটা কে বলেন? ওই সেই মায়ের বান্ধবীর ছেলে। বান্ধবী বুঝছেননি? মায়ের সাথে থাকতো, আসতো যেত, তার জামাই আমাদের বাড়িতে কাজ করতো, যখন বিপদ আপদ আব্বা ছুটে আসতেন। এইগুলোর পরে এদের দোয়া, এখন তো দোয়া করে, সেটা তো ছোট না, ছেলে তো এখন বিজিবিতে চাকরি করে, অনেক বড় হয়ে গেছে, তার সব ছেলে পেলে চাকরি করে। এখন তারা এই বয়সে, আমার বয়সা বয়সী, যদি এসে এইরকমের মেসেজ দেয়, আমার মারে কি তারা ভুলছে?